ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree শর্টস চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত দিয়ে একটা ছোট্ট ভিডিও তৈরি করছি। তো চলো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমি প্রত্যেক দিন রাত 9টার সময় এই চ্যানেলে লাইভে আসি, তো চলে এসো লাইভে একটু আড্ডা দিতে। তো চলো দেরি না করে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো মন দিয়ে, ঠিক আছে? চলো। এই যে আমার ভোলু এখন টয়লেট করছে। ভোলু এসিতে যা বাবা, এখন রাস্তায় যেও না, খবরদার না, একদমই রাস্তায় যাওয়া যাবে না, দিদির সাথে ঘরে থাকো। এই দিদি ঘরে নে। এই দেখো আমরা বেরিয়ে পড়ছি।
বেরিয়ে গেল, দেখি তো। দাঁড়াও আসছি, তোমার জন্য মিটি আনবো, মিটি।
এই যে আমি আর মা বেরোচ্ছি, এই দেখো আমি আর মা বেরোচ্ছি। আর আমার ভোলু খুব চেঁচামেচি করছে, কান্না করছে, ঠিক আছে? এখন বেরোলে না সারাক্ষণ রাস্তায় ঘুরবে আর মানে ভ্যাট ম্যাট মেখে বেড়াবে। এখন ওকে ছাড়া যায় বলো? তাই জন্য ওকে আমরা ছাড়বো না। তো চলো। খুলেছে? খোলেনি না? চলো এসে খুলে, এসে করলেই হবে। না না আসো আসো আসো, তুমি আসো, আসো না। না তুমি আসো। এনে লাঠিটা পছন্দ করো।
আমি কি গাছ পছন্দ করি?
এইসব না না, সেই চওড়া মালগুলো গেল কোথায়? চওড়াগুলো গেল কোথায়?
40, 90, 90 দিয়ে দেবো। দেখ মাছগুলো কিন্তু খুব ভালো করে ছাড়াবা।
আরে বাবা জ্যান্ত মাছ, এটা একদম পুঁটি খুব ভালো মাছ হবে,
ভালো, সিলভার কাপ যত বড় হবে তত ভালো।
মা মাংসটা নিয়ে আসবো? মা মাংসটা।
200।
কত করে গো? গলা মেটে আছে?
ওরকম বেচার মতো নেই।
বেচার মতো নাই।
না, এমনি মাংসের সাথে আছে কত টাকা?
500 দাও তাহলে, 500। একটু পিসটা ছোট করে দেবা। হ্যাঁ, উচ্ছে নেবো।
মেঘ করেছে কিন্তু তাড়াতাড়ি নেই।
হুম,
কি নিচ্ছিস এখানে? নিচ্ছিস কি এখানে?
এখান থেকে টমেটো নিচ্ছি আমরা। এই দেখো টমেটো, টমেটো নিচ্ছি। এই পটলটা বেশ ভালো মা, এই পটলটা।